নমস্কার বন্ধু, বাসনার রান্নাঘর থেকে বলতেছি। আজকে আমরা বানাতে চলেছি ঝিঙ্গা পোস্ত। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেব কালো জিরে। এখন আমি এই ঝিঙ্গা পোস্তটা ঝিঙ্গা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব এইটুকু লঙ্কার গুঁড়ি। আর দিয়ে দেব এই দুটো কাঁচা লঙ্কা। আমি কতটা সুন্দর করে কষিয়ে নিয়েছি দেখুন। আরও একটু কষতে থাকবো।
এসে এখন আমি এই পোস্তটা দিয়ে দেবো। আমি আগে থেকে বেটে রেখেছিলাম, এখন আমি এই পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। আমি এখন এই বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন আমার ঝিঙ্গা পোস্তটা কতটা সুন্দর হয়েছে ঝিঙ্গা পোস্ত বানানোর জন্য। এখন আমি দিয়ে দিব সামান্য ধনে জিরে দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। ঝিঙ্গা পোস্ততে সর্ষের তেল না দিলে ভালো লাগবে না। দেখুন শুধু কতটা সুন্দর হয়েছে দেখতে। এখন আমি কড়াই থেকে নামিয়ে নেব। দেখুন শুধু কতটা সুন্দর দেখতে।
এই দেখুন, আজকে হলো বৃহস্পতিবার। আজকে ঠাকুরের জন্য ভোগ রান্না করেছি। দেখুন, আজকে রান্না করেছি ঝিঙ্গা পোস্ত, বেগুন ভাজা, আলু ভাজা আর ডাল, এই রান্না করেছি। এখন আমি ঠাকুরকে খেতে দিচ্ছি। সকালে সবাইকে স্নান টান করিয়ে আমি সবাইকে পুজো দিয়ে দিয়েছিলাম, সকালে খাবার দিয়ে দিয়েছিলাম। এখন দু প্রকার খাবার খাচ্ছে আজকে। কিন্তু তুলসী পাতা নেই জানেন, আমাদের তুলসী গাছ নেই, তার জন্য দিতে পারতেছি না তুলসী পাতাটা। দেখুন আমাদের মা লক্ষ্মীকে, দেখুন আমাদের রাধাকৃষ্ণ, আমাদের ভোলা বাবা, আমাদের গোপাল, গণেশ, সরস্বতী সবাই আছে আমাদের এখানে। সবাইকে আজকে স্নান করিয়েছি বৃহস্পতিবার। সপ্তাহে একদিন নিরামিষ খাবার খায় আমাদের মা লক্ষ্মী। দেখুন, আজকে মা লক্ষ্মীর জন্য বানিয়েছি। এখানে আছে ডাল, এখানে আছে ঝিঙ্গা পোস্ত, এখানে আছে আলু ভাজা, এখানে আছে বেগুন। আজকে এগুলো খাবার খেয়েছে মা লক্ষ্মী। দেখুন, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন। নমস্কার।